আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার সকল বিষয় সিলেবাস একসাথে দেখাবো। যদিও এই চ্যানেলে প্রশ্নসহ প্রতিটি বিষয়ের আলাদা ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা বিষয় বাংলা অষ্টম শ্রেণী। এখানে তোমাদের বাংলা বই থেকে যে অধ্যায়গুলো তোমাকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে, প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি এক থেকে ষোলো পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা, চতুর্থ অধ্যায় শব্দ বুঝি শব্দ লিখি পঁচাত্তর থেকে একশো পৃষ্ঠা, পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি একশো একশো তিন থেকে একশো সাত পৃষ্ঠা, ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো বিশ একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন এবং একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত। শিক্ষার্থীরা, এখানে যে অধ্যায়গুলো তোমাকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে, তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা, চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা, অবস্থার মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ, বৃত্তের খুঁটিনাটি একশো সাতচল্লিশ থেকে একশো আশি পর্যন্ত, বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উননব্বই থেকে দুইশো ছয় পৃষ্ঠা পর্যন্ত, এরপরে তথ্য বুঝে সিদ্ধান্ত নিই দুইশো সাত থেকে দুইশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীর ইংরেজি শিক্ষার্থীরা দেখো, এক্ষেত্রে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য, এখানে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি এখানে উনআশি থেকে পঁচানব্বই পৃষ্ঠা পর্যন্ত, a hole in the fence ছিয়ানব্বই থেকে একশো ষোলো পৃষ্ঠা পর্যন্ত, লাইফ ইন the Woods এখানে একশো সতেরো থেকে একশো সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীর বিজ্ঞান এই সাবজেক্টটির জন্য যে সিলেবাসটি অনুসরণ করতে হবে, এখানে অধ্যায় সাত সূর্য পৃথিবী ও চাঁদ সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় সাত দশমিক তিন, এখানে অধ্যায় এগারো ভৌগোলিক স্থানাঙ্ক স্থানিক সময় এবং অঞ্চলসমূহ এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয়, অধ্যায় বারো চুম্বক বারো দশমিক এক থেকে বারো দশমিক চার পর্যন্ত, অধ্যায় চার কোষ বিভাজন ও তার রকমভেদ এখানে চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত, অধ্যায় পাঁচ উদ্ভিদ ও কোষ টিস্যু তাদের বিশেষত্ব পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার, অধ্যায় দশ জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক দুই, অধ্যায় এক গতির কথা এক দশমিক এক থেকে এক দশমিক চার এক দশমিক পাঁচ। শিক্ষার্থীরা এরপরে দেখো অধ্যায় দুই এখানে শক্তি দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ, অধ্যায় তিন পরমাণুর গঠন তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক, অধ্যায় আট রাসায়নিক বিক্রিয়া আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ, অধ্যায় চার কোষ বিভাজন ও তার রকমভেদ চার দশমিক এক থেকে চার দশমিক তিন।
এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী। এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, দেখো এখানে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা ও ঝুঁকি সাতাশ থেকে বান্ন পৃষ্ঠা, নাগরিক সেবা ই কমার্সের সুযোগ সুবিধা এক্ষেত্রে তিপ্পান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা, সমস্যার সমাধান চাই প্রোগ্রামের জুড়ি নেই এখানে ছিয়াত্তর থেকে একশো সাত পৃষ্ঠা, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই একশো আট থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠা। এখন দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায় সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসে জানার উপায় আটচল্লিশ থেকে বাষট্টি পৃষ্ঠা, সামাজিকরণ সামাজিক নিয়ন্ত্রণ সমাজ পরিবর্তন সাতাশি থেকে একশো এক পৃষ্ঠা, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ একশো নয় থেকে একশো চব্বিশ পৃষ্ঠা, সুরক্ষিত রাখি প্রাকৃতি ও প্রকৃতি ও মানুষের বন্ধন এখানে একশো পঁচিশ থেকে একশো উনষাট পৃষ্ঠা, সম্পদের উৎপাদন ও সমতার নীতি একশো ষাট থেকে একশো উনআশি পৃষ্ঠা। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই সাবজেক্টটির যে প্রশ্নটি, এখানে আনন্দময় কাজের সন্ধানে এক থেকে বিশ পৃষ্ঠা, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় আশি থেকে একশো দুই পৃষ্ঠা, কি আছে আমার মাঝে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা, স্কিল কোর্স ও ইকোট্যুর গার্ডিং এখানে একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ, স্কিল কোর্স দুই, কেয়ার গিডিং টু এখানে একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা। অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এখানে যে অধ্যায়গুলো তোমাকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে, যেমন এখানে পদ্মার জলের ঢেউয়ের খেলা, এখানে নকশা অঙ্কন, জ্যামিতিক, প্রাকৃতিক, গম্ভীরা গান ও নাচ, রূপসা তীরের উজান সুরে, এখানে সুন্দরবনের দৃশ্য, লালন গীতি, এই ধরনের কাজগুলো, কীর্তন খেলার পাড়ে, এর ধান শালিকের দেশ, এখানে শাপলা বিলের দৃশ্য, বুড়িগঙ্গার স্রোতে বাসায় ভেলা, এখানে বর্ণ দিয়ে নকশা, ক্যালিগ্রাফ, রিক্সা পেইন্টিং, জারি নাচ ও গান। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, এখানে তোমাদেরকে যে অধ্যায়গুলো পড়তে হবে দেখো, এখান থেকে প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা এক থেকে আট পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ জীবন নয় থেকে চব্বিশ পৃষ্ঠা, শারীরিক ফিটনেস পঁচিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা, আমার আত্মবিশ্বাস আমার পথেও এখানে পঞ্চান্ন থেকে সত্তর, কৈশোরের কথামালা একাত্তর থেকে ছিয়াশি, রোগ ব্যাধি সঠিকভাবে জানি সুস্থ থাকার নিয়ম মানি সাতাশি থেকে চুরানব্বই পৃষ্ঠা। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর ইসলাম ধর্ম, এখান থেকে যে অধ্যায়গুলো পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য, এখানে অধ্যায় এক আখিরাতের প্রতি ইমান, কেয়ামত, তাকদিরের প্রতি ইমান, সাপাত, শিরক পনেরো থেকে সাতাশ পৃষ্ঠা। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় সাম, জাকাত, হজ পঁয়ত্রিশ থেকে বাহাত্তর পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় সুরা আল কাউসার, সুরা আল মাউন, সুরা আল কুরাইশ, আল হাদিস, এখানে চুরাশি থেকে একানব্বই পৃষ্ঠা এবং একশো এক থেকে একশো নয় পৃষ্ঠা।
চতুর্থ অধ্যায় সম্পূর্ণ, এখানে একশো দশ থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চৌত্রিশ থেকে একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। হজরত ফাতিমা রাদিয়াল্লাহ এবং হজরত শাহজালাল রাদিয়াল্লাহ এখানে একশো আটচল্লিশ থেকে একশো একান্ন পৃষ্ঠা। শিক্ষার্থীরা, এরপরে দেখো ষষ্ঠ অধ্যায় হচ্ছে তোমাদের সম্পূর্ণ একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষা অষ্টম শ্রেণী, এখানে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, এক্ষেত্রে প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদ এক থেকে এগারো পৃষ্ঠা, দ্বিতীয় পরিচ্ছেদ বারো থেকে চোদ্দ পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় পরিচ্ছেদ এখানে সাতত্রিশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠা, তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ এখানে আশি থেকে নব্বই পৃষ্ঠা, এরপরে নিরানব্বই থেকে একশো আট পৃষ্ঠা, এরপরে একশো বারো থেকে একশো তেইশ পৃষ্ঠা। বৌদ্ধ ধর্ম শিক্ষা অষ্টম শ্রেণী, এখানে তোমাদেরকে যে অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় এক থেকে সতেরো পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় এক আঠারো থেকে আঠাশ পৃষ্ঠা, পঞ্চম অধ্যায় পঞ্চাশ থেকে আটষট্টি পৃষ্ঠা, ষষ্ঠ অধ্যায় উনসত্তর থেকে নব্বই পৃষ্ঠা, এরপরে সপ্তম অধ্যায় একানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠা। শিক্ষার্থীরা, আমরা শীঘ্রই তোমাদের জন্য এই চ্যানেলে তোমাদের বিষয়ভিত্তিক অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আসব এবং সেই সাথে সাথে তোমাদের বোর্ড থেকে যেই প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটির কিভাবে সমাধান করতে হয় সেই সমাধানের প্রক্রিয়াটিও তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।